আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতনের শিকার পরিবারগুলোর দুঃসহ স্মৃতিচারণ, পাশে থাকার আশ্বাস বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের।
খুনের সেই বিভীষিকাময় দিনের বা রাতের অবসান হয়েছে। হয়তো সীমাবদ্ধতা ছিল, সীমাবদ্ধতা আছে এখনো প্রতিটি মানুষের কাছে পাশে গিয়ে দাঁড়ানোর। আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি।
ইসলাম ব্যবহার করে আসন সমঝোতায় এগারো দলীয় জোট ভাঙার কারণ মত বিশ্লেষকদের, বললেন কখনোই আদর্শভিত্তিক ছিল না জামায়াত নেতৃত্বাধীন প্ল্যাটফর্ম।
একটা রাজনৈতিক দল নানাভাবে রাজনীতিতে টিকে থাকতে চায় কয়েন করে, এইটাও কিন্তু কয়েনের পার্ট। এখন কেন কয়েন করছে? কারণ সাধারণ মানুষ একটা ধর্মভীরু আছে, তাকে যেন নেগেটিভলি উপস্থাপন করা না হয়।
পরিবর্তনের মাধ্যমে সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতার, গণমাধ্যম সম্মেলনের সম্পাদকরা পেশায় রাজনৈতিক মতাদর্শ না আনার তাগিদ।
মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখন এই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
গণমাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেই গণমাধ্যম কখনোই জনগণের আস্থা অর্জন করবে না।
ইসিতে অষ্টম দিনের আপিল শুনানিতে প্রার্থিতা ফিরে পেলেন তেরো জন। নির্বাচনের প্রস্তুতি দেখতে ছাপ্পান্ন জন পর্যবেক্ষক নিয়োগ দিল E U.
We are invited to observe, not to interfere, and we will very strictly adhere to this mandate that's given to us.
সেবা নিয়ে বাক বিতণ্ডার জেরে সিলেট ওসমানী মেডিকেলে রোগীর স্বজনদের সাথে সংঘর্ষ, কর্মবিরতিতে ইন্টার্ন চিকিৎসকরা।
না, আসে নাই। আজকে ইন্টার্নি মনে আসছিল, নার্স আসছিল, ইন্টার্নি আসছিল সকালের দিকে, আর কেউ আসেনি। পরে আমরা কোনো সেবা পাইনি।
গাজায় মোড়লগিরির লক্ষ্যে বোর্ড অব পিস গঠন করল যুক্তরাষ্ট্র, কাজ করবে ট্রাম্পের বিশ দফা বাস্তবায়নে। সদস্যের তালিকায় বিতর্কিত টনি ব্লেয়ার।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের পাশে থাকবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোনো ষড়যন্ত্র করেই বিএনপিকে দমন করা যাবে না। গণতান্ত্রিক যাত্রা কেউ যেন বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আমলে গুম, খুন ও নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সাথে মতবিনিময় সভায় এই কথা বলেন বিএনপির চেয়ারম্যান। বলেন, বিএনপির নেতাকর্মীরা বছরের পর বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে।
কোনো পরিবারে এক ভাই নির্যাতিত হলে আরেকজন রাজপথে নেমে এসেছে। তারেক রহমান বলেন, কৌশলের নামে গুপ্ত রূপ ধারণ করেনি বিএনপি নেতাকর্মীরা, ষড়যন্ত্র করে লাভ হবে না। কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে গণতন্ত্র পথ বাধাগ্রস্ত করতে চায় উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন উসিলায় যারা গণতন্ত্রের পথ রুদ্ধ করতে চায় তাদের বিষয়ে সজাগ থাকতে হবে। সভায় অংশ দিয়েছেন সারা দেশ থেকে আসা গুম, খুন শিকার পরিবারের স্বজনরা। কান্নাজড়িত কণ্ঠে জানান, বাসা, অফিস বা রাস্তা থেকে তাদের প্রিয়জনদের তুলে নেওয়া হয়েছে। তাদের অনেকেই জানেন না গুমের শিকার ব্যক্তিগুলোর শেষ পরিণতি কি হয়েছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার এবং তদন্তের দাবি জানান সভায় উপস্থিত স্বজনরা।
দল হিসেবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার। গুম হয়ে যাওয়া সদস্য এখনো যাদের অপেক্ষায় আমরা আছি, এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে, সেই শহীদদের আত্মত্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম।
ভোটের মাঠে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন দশ দলীয় জোট কখনো আদর্শ ভিত্তিক ছিল না, বরং ইসলামকে উপজীব্য করে নির্বাচনী আসন সমঝোতার প্ল্যাটফর্ম হওয়ায় এগারো দলীয় জোট ভেঙে দশ দলের জোটে পরিণত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে ভোটের মাঠে এর কোনো ভূমিকা নেই। জোটের একক নেতৃত্ব না থাকায় ভাঙনের শঙ্কা উড়িয়ে দিচ্ছেন না তারা।
দলগুলো টানাপোড়েন বরাবরই ছিল। গণ অভ্যুত্থানের পর সেই দূরত্ব কমাতে সক্রিয় হন নেতারা। ওয়ান বক্স পলিসি অর্থাৎ ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে, এই স্লোগান নিয়ে জামায়াত, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ আটটি সমমনা দল মোর্চা গঠন করে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনে নামে। নির্বাচনের তফসিলের পর আন্দোলন থেকে সরে এসে তারা তৎপর হয় আসন ভাগাভাগিতে। সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় এগারো দলীয় ঐক্যে। এই তিনটি দলকে অন্তর্ভুক্ত করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে।
মন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, যদি তারা সরকার গঠন করেন, কে কটা আসন পাবে, এই জায়গা তাদের একটা উইন উইন সিচুয়েশন। একটা রাজনৈতিক দল নানাভাবে রাজনীতিতে টিকে থাকতে চায় কয়েন করে, এইটাও কিন্তু।
মত প্রকাশ ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর হামলার প্রতিবাদ এবং স্বাধীন, দায়িত্বশীল ও সাহসী সাংবাদিকতার পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান জানাতে ঢাকা অনুষ্ঠিত হল গণমাধ্যম সম্মেলন। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। নোয়াব ও সম্পাদক পরিষদ যৌথভাবে এর আয়োজন করেছে। অনুষ্ঠানে গণমাধ্যমের গণতান্ত্রিক পরিবেশ, স্বাধীনতা, নিরাপত্তা, পেশাগত মর্যাদা ও অধিকারের বিষয়ে বক্তব্য তুলে ধরেন গণমাধ্যম কর্মীরা। বক্তারা বলেন, ঐক্য, সমঝোতা আগামী দিনে খুবই দরকার, কোনো সরকারি সাংবাদিকদের কাছের নয়। দেশ যখন স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাচ্ছে, তখনই গণমাধ্যমে আঘাত এসেছে। বক্তারা আরো বলেন, একটা পরিবর্তনের মাধ্যমে এখন সময় এসেছে নৈতিকতা সম্পন্ন সাংবাদিকতা করার।
স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে উৎক্রমণকাল, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখন এই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে।
অন্য ইন্ডাস্ট্রিতে যে বিনিয়োগ করেন সেই মানসিকতা নিয়ে আপনি যদি গণমাধ্যমে বিনিয়োগ করেন, তাহলে সেই গণমাধ্যম কখনোই জনগণের আস্থা অর্জন করবে না।
সংবাদপত্র, সাংবাদিকতা এবং ব্যক্তিগত তার নিরাপত্তা ইত্যাদি সহ সকল বিষয়ে আমাদের ঐক্য থাকতে হবে, সমঝোতা থাকতে হবে।
নির্বাচন কমিশনে চলছে অষ্টম দিনের আপিল শুনানি। দুপুর পর্যন্ত নিষ্পত্তি হয়েছে উনপঞ্চাশটি আপিলের। প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন। দ্বৈত নাগরিকত্ব নিয়ে শুনানিতে আইনজীবীদের দুপক্ষের মধ্যে হয় হট্টগোল। এ সময় এনসিপি নেতা ও আইনজীবী জহুরুল ইসলাম মুসার দিকে তেড়ে যান ফেনী তিন আসনের বিএনপির প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। পরে ইসির হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। এ সময় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা তেরো আসনের প্রার্থী খেলাফত মজলিসের মামুনুল হককে দেয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। বলেন, গণমাধ্যমে আসা বিভ্রান্তিকর সংবাদের ভিত্তিতে তাকে শোকজ করেছিল কমিশন। লেভেল প্লেয়িং ফিল্ডের ক্ষেত্রে তা প্রশ্ন তৈরি করে। এখনো পর্যন্ত মোট পাঁচশো দশটি শুনানির মধ্যে তিনশো পঞ্চান্নটি মঞ্জুর করেছে কমিশন। শুনানি চলবে আগামীকাল পর্যন্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি পর্যবেক্ষণে দেশব্যাপী ছাপ্পান্ন জন পর্যবেক্ষক নিয়োগ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সকালে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ইইউ মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইনতালাসে। বলেন, পর্যবেক্ষকরা নির্বাচন প্রক্রিয়ার নিরপেক্ষ ও তথ্যভিত্তিক মূল্যায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তারা নির্বাচন প্রশাসন, প্রার্থী, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং নাগরিক পর্যবেক্ষক দলের সাথে বৈঠক করবেন। পর্যবেক্ষকরা দেশের চৌষট্টিটি জেলায় শহরের পাশাপাশি গ্রামাঞ্চলেও কার্যক্রম চালাবেন বলে জানানো হয়। নির্বাচন ঘনিয়ে এলে আরও নব্বই জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক যুক্ত হবেন। সব মিলিয়ে নির্বাচনের দিন ইউরোপীয় ইউনিয়নের দুশোর মতো পর্যবেক্ষক মাঠে থাকবেন। নির্বাচন শেষ হওয়ার পর ঢাকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রাথমিক পর্যবেক্ষক প্রতিবেদন উপস্থাপন করবে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ।